বিসমিল্লাহির রহমানির রহিম। M J F News present Road to Quran. আজকে দ্বিতীয় রমজান, দ্বিতীয় রমজানে সবাইকে আমরা শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। আজকে আমরা আলোচনা করব পবিত্র কুরআনুল কারীমের দ্বিতীয় পারা নিয়ে। দুই নম্বর পাড়ায় আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো নসিহত আমাদেরকে করেছেন। এর মধ্যে সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফাস্তাবিকুল খায়রাত, অর্থাৎ কল্যাণকর কাজে একে অপর থেকে এগিয়ে যাও। দ্বিতীয় নম্বর যে আয়াত আজকে আলোচনা করব সূরা বাকারার একশো বাহান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক এখানে সর্বদা তাকে স্মরণ করা এবং তার শুকরিয়া আদায়ের কথা বলেছেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব এবং তোমরা আমার নিকট কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হও না। আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, আমাদের সমস্ত নিয়ামত দান করছেন, সুতরাং কোনো অবস্থায় আল্লাহ পাকের অকৃতজ্ঞ হওয়া আমাদের জন্য চলবে না। সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে রয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যত বড় বিপদ হোক, যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ পাককে আমরা আমাদের সঙ্গে পাবো। সূরা বাকারার একশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে বিপদে চিন্তা করুন, আমাদের সবকিছু আল্লাহ পাকের দেওয়া। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এই আয়াতে আল্লাহ পাক আমাদেরকে ধৈর্যের শিক্ষা দিয়েছেন যে অনেক বিপদ, বালা মুসিবত, সম্পদের ক্ষয়ক্ষতি সহ অনেক ধরনের বিপদ আপদ আসতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে যে ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ প্রদান করুন। সূরা বাকারার একশো আটষট্টি থেকে একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে সাবধান, শয়তানের অনুসরণ করবে না। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে মানব সকল, পৃথিবীর মধ্যে যা বৈধ পবিত্র তা হতে আহার করো এবং শয়তানের অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের প্রকাশ্য, বনি আদমের প্রকাশ্য শত্রু, তার থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ পাক বলেছেন। সূরা বাকারার একশো বাহাত্তর তেহাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন হালাল ও বৈধ রুজি খাওয়ার জন্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মুমিনগণ, আমি তোমাদেরকে যা জীবিকা স্বরূপ দান করেছি সেই পবিত্র বস্তু সমূহ আহার করো এবং আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করো। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে রোজা রাখার কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের ন্যায় তোমাদের উপর সিয়ামকে অপরিহার্য ফরজ করা হয়েছে যেন তোমরা ক্ষুধাভীরু হতে পারো। অর্থাৎ এই সিয়াম, এই রোজা আল্লাহ পাক এজন্যই ফরজ করেছেন, দিনের বেলায় যেভাবে আমরা পানাহার থেকে বিরত থাকি, আমরা শুধুমাত্র আল্লাহকে ভয় করার জন্য। একটা আবদ্ধ রুমে কেউ নাই, আমাদের সামনে খাবার আছে, কিন্তু ওই মুহূর্তে একজন রোজাদার আল্লাহকে ভয় করে কিন্তু পানাহার থেকে বিরত থাকে। তো সিয়ামের সবচেয়ে বড় উপকার হচ্ছে যে মানুষের মধ্যে আল্লাহর ভয় চলে আসে। আরও একটি বিষয় আল্লাহ পাক সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেছেন যে অসুস্থ মুসাফির ব্যক্তি রমজানের পরে রোজা রাখতে পারে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ রমজান মাস যে মাসে বিশ্ব মানবের জন্য পথ প্রদর্শন এবং সুপথের উজ্জ্বল নিদর্শন এবং হক ও বাতিলের পার্থক্যকারী কোরআন অবতীর্ণ হয়েছে। অতএব তোমরা তোমাদের মধ্যে যে ব্যক্তি সেই মাসে উপস্থিত থাকে সে যেন রোজা রাখে, এবং যে ব্যক্তি অসুস্থ অথবা প্রবাসে হতে অপর কোনো দিন রোজা রাখবে, তোমাদের পক্ষে যা সহজসাধ্য আল্লাহ তাই ইচ্ছা করেন। অর্থাৎ এই মাসে যদি কেউ রোজা রাখেন, সফরে থাকেন, যে কোনো সমস্যায় থাকেন, শরী মাসালা যারা মুফতিয়ানে কেরাম আছেন ওনাদের থেকে মাসালা জিজ্ঞেস করে এই মাসে যদি রোজা রাখতে না পারে তাহলে পরবর্তীতে এটা অন্য এক সময় কাজা করে দিবে। তারপরে সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ পাক আরও একটি গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে বলছেন যে দোয়াকারীর দোয়া আল্লাহ পাক অবশ্যই শুনেন। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। অর্থাৎ আমার বান্দা আমার সম্বন্ধে তোমাকে জিজ্ঞেস করে যখন, তখন তাদেরকে বলো নিশ্চয় আমি নিকটবর্তী। আল্লাহ পাক মানুষের সবচেয়ে নিকটবর্তী এবং মানুষের প্রতি আল্লাহ পাক সবচেয়ে বেশি দয়াশীল। মানুষ যখন যে অবস্থায় আল্লাহ পাককে ডাকবেন, আল্লাহ পাক সেই অবস্থায় বান্দার ডাকে সাড়া দিবেন। আজকে আমরা সর্বশেষ যে আয়াতটি নিয়ে আলোচনা করব সূরা বাকারার একশো অষ্টআশি নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক খুবই গুরুত্বপূর্ণ একটি উপদেশ আমাদেরকে দিয়েছেন, যেটা এই সমাজের মহামারী আকার ধারণ করেছে। সেটা হচ্ছে অন্যায়ভাবে অন্যের সম্পদ গ্রাস করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। অর্থাৎ তোমরা নিজেদের মধ্যে পরস্পরের ধন সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না এবং তা বিচারকের নিকট টোপ হিসাবে উপস্থাপন করো না, যাতে তোমরা তাদের জ্ঞাতসারে লোকের সম্পদের অংশ অন্যায়ভাবে ভোগ করতে পারো। তো এটা অত্যন্ত গুরুতর অপরাধ, যেটা থেকে বিরত থাকার জন্য আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন। রমজান মাস সিয়াম, সিয়ামের মাস, এই মাসে অবশ্যই আমরা সব ধরনের অপরাধ থেকে আল্লাহ পাককে ভয় করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। আগামীতে তৃতীয় পাড়ার এপিসোডে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।